প্রথমেই সকলকে জোহার, নমস্কার। বেশ কয়েকদিন আগে আদিবাসী কুড়মি সমাজের যে মূল অফিস রয়েছে, সেই মূল অফিসে হামলা চালায় বেশ কিছু দুষ্কৃতীর দল। তবে এখনো পর্যন্ত পুলিশ একজনকে গ্রেফতার করেছে এবং বাকিরা সকলেই অধরা। তো এই যে বন্ধুগণ, বেশ কয়েকদিন আগে রাতে যেভাবে আদিবাসী কুড়মি সমাজের অফিসে বেশ কিছু দুষ্কৃতীর দল হামলা চালায় এবং অফিসে তারা যেভাবে ভাঙচুর চালাচ্ছে এবং বিশেষ করে অফিসের যে নিরাপত্তা রক্ষী রয়েছে তাকেও কিন্তু মারধর করা হয়। তো মধ্যরাতে হয়ে যাওয়া এই যে একটা এত বড় ঘটনা, তাও আবার পুরুলিয়ার প্রাণ কেন্দ্র একেবারে টাউনের বুকে, এই নিয়ে কিন্তু টাউনের যে নিরাপত্তা, সেই নিরাপত্তা নিয়ে উঠছে একটা সবচেয়ে বড় প্রশ্ন চিহ্ন। আদিবাসী কুড়মি সমাজের যিনি মুখ্য উপদেষ্টা রয়েছেন মাননীয় অজিত প্রসাদ মাহাতো, উনিও কিন্তু এই ব্যাপারে ক্ষোভ প্রকাশ করেন, কিভাবে এত বড় একটা হামলা চালানো হলো আদিবাসী কুড়মি সমাজের মূল অফিসে। তোমরা হয়তো সকলেই মোটামুটি কম বেশি জানো, আদিবাসী কুড়মি সমাজের যে সমস্ত লিডার বা নেতা রয়েছেন, এছাড়াও বিভিন্ন সংগঠনের যারা নেতা রয়েছেন, তারা যে এই কুড়মি আন্দোলনের যে বিভিন্ন বড় বড় পরিকল্পনা বা বড় বড় সিদ্ধান্ত নেওয়া হয়তো কিন্তু এই অফিসে বসেই। আর কিভাবে সেই অফিসে ঢুকে কিভাবে দুষ্কৃতীর দল এখানে লুটপাট করে, কিভাবে তারা এখানে যে সমস্ত সিসিটিভি রয়েছে সেই সিসিটিভি গুলাকে ভাঙিয়ে ফেলে এবং বিশেষ করে এখানের যাবতীয় যা জিনিসপত্র ছিল, বিশেষ করে কাগজপত্র, সেই সমস্ত কাগজপত্র কিন্তু লুটপাট করে নিয়ে চলে যায়। তাও আবার একেবারে টাউনের মূল প্রাণ কেন্দ্রে, যেখান থেকে বলা যেতে পারে বাস স্ট্যান্ড একেবারে সামনে, এসপি অফিস থেকে ডিএম অফিস, জেলা স্কুল মোড়, ভিক্টোরিয়া স্কুল মোড়, অর্থাৎ সমস্ত কিছু যে মূল বিন্দুগুলা রয়েছে সেই মূল বিন্দুগুলা কিন্তু একেবারে এই অফিসের সামনে। তো এই নিয়ে বন্ধুগণ, আদিবাসী কুড়মি সমাজের মুখ্য উপদেষ্টা কি বলেছে সেটা সকলে একবার শুনো।
জোহার জয়গুরাম। আগামী দিনের প্রোগ্রাম বা কর্মসূচি সম্পর্কে কিছু কথা বলছি। বন্ধুগণ, আপনারা শুনেছেন, আপনারা জানেন আদিবাসী কুড়মি সমাজের যে অফিস, সেই অফিসের উপর হামলা, সেই অফিসের উপর অনেক কিছু অত্যাচার, অনেক কিছু মানে চুরি ডাকাতি করা হয়েছে। এই বিষয়টা যথারীতি আমরা শুনি কখন, গতকাল সকালে একজন আমাকে রিপোর্ট দেয়। সেই রিপোর্টের ভিত্তিতে আমরা যখন সকালে আসি, দেখছি এখানে সমস্ত লোকজন বন্ধ করে দিয়েছে অফিস, বন্ধ করে দিয়েছে গেট, মেন গেট, আর সেখানে বসে আছে। আমরা যথারীতি থানা যাই, থানাতে আমরা মানে কমপ্লেন করি। সেই কমপ্লেনের কিন্তু এখনও যথাযথ ব্যবস্থা সঠিক হয়নি। একজনকে অ্যারেস্ট করা হয়েছে, বাকিগুলো অ্যারেস্ট করা হয় না। আমরা এই বিষয়টা তুলে ধরছি মানে আমাদের স্থানীয় থানাকে, যাতে এটার উপযুক্ত অ্যাকশন নেওয়া হয়। আর যদি না হয় তাহলে তো আমরা নিজের কাজ করতেই হবে, এটা পরিষ্কার কথা। আদিবাসী কুড়মি সমাজ এইভাবে থাকবে না, আমরা যেমন আন্দোলন করি তেমনি সেই রকম আন্দোলন করিব। তবে একটা জিনিস আবার হচ্ছে, আমরা অবাক হয়ে যাচ্ছি যে ঘটনার তারিখ 4 তারিখ, ঘটনা ঘটছে 1টা, 12:30 1টা, আর সেই তখন থেকে 6টা পর্যন্ত ঘটনা ঘটলো পুলিশের সামনে, সামনে এসপি অফিস, ডিএম অফিস, এতগুলা এবং মেন জায়গায়, সেইরকম জায়গায় হলো কেউ কোনো জানলো না। তাহলে পুলিশ কোথায় আছে? ইন্টেলিজেন্স কি ফেল? এইখানে আমরা শুনেছি, শোনা কথা, তার একদিন আগে অর্থাৎ 4 তারিখের 3 তারিখের সকালে এখানে একই নাম্বারে, ঝাড়খণ্ড নাম্বারে 4টা গাড়ি আসে। আমাদের পাশের যাকে আমরা আসামি করেছি, যাকে আমরা অভিযোগ করেছি যার বিরুদ্ধে, তার ঘর আছে। আর তার পরের দিন 4 তারিখে কিন্তু রাতে সমস্ত বাইক থেকে লোক আনে, আমাদের লোক ঘুমাইছিল, ওরাকে ধরে মারিয়ে পিটে উল্টায় রেখে এখানে যত খুশি মতন এরা সমস্ত ভাঙা চুরি এবং সব কিছু নিয়ে গেছে। এখানে আমাদের ল্যাপটপ ছিল, মেশিন ছিল, আমাদের দামি দামি অনেক কাগজপত্র ছিল, সেগুলো নিয়ে গেছে। আমাদের অনেক চেয়ার আসবাবপত্র সেগুলো নিয়ে গেছে। আমাদের এখানে যে গ্যারেজের মিস্ত্রিদের যে নিজস্ব জিনিস নিয়ে কাজ করতে সেগুলো সব নিয়ে গেছে। এখানে কিচ্ছু ছিল না। এখন আমাদের বোধহয় অন্য দেখলে আমরা চেয়ার নিয়ে আসছি। তো এইরকম ঘটনা ঘটেছে, এগুলো আমরা যথারীতি মানে আমরা ইয়াকে জানাইছি স্থানীয় থানা অর্থাৎ সদর থানাকে, কিন্তু এখনও পর্যন্ত ওরা মানে যে মেন আসামি হচ্ছে দুর্গাদাস গরাই, তাকে অ্যারেস্ট করা হয় না, তার বেটার জব্দ করা হচ্ছে। আর আমরা আজকে সংযোজন করলাম যে অনেক মেয়ে ছেলের সাথে ছিল, তার অভিযোগ করেছি, ইমিডিয়েট ফয়সলা করা হোক। তাছাড়া আমরা এরপরে আমরা নিজের আন্দোলন বা কর্মসূচি নিতে আমরা বাধ্য থাকবো। গোটা জেলায় নাই, গোটা মানে জঙ্গলমহল অর্থাৎ গোটা স্টেটেই এই আন্দোলন আমাদের, যেখানে যেখানে কুর্মী অধ্যুষিত এলাকা আমরা নিতে বাধ্য থাকবো। এবং আগামী 8-9 তারিখেই এটা সিদ্ধান্তটা আমরা নিব কোথায় কী করবো। সবাইকে জোহার জানাচ্ছি, আপনারা রেডি থাকুন, কারণ এই বিষয়টাকে আপনারা তুলে ধরুন গ্রামে গ্রামে। কারণ এখানে সত্যিকারে যে আজকে অভাব বোধ করছি, অজিত মাহাতো এই আন্দোলনটা করছি, আমার উপর 100-150 লোক এসে গেছে, কখন যে কী অত্যাচার করতেও পারে। আজকে যদি এখানে অফিসে, আজ এই অফিস ওরা যখন আমাদের এখানে ঝামেলা হয়, কোর্টের রায় হয়, কোর্টের রায় অনুযায়ী প্রকাশ্য দিবালোকে ওরাকে আমরা ছেড়ে দিই। কিন্তু এইখানে এরকম ওই ব্যক্তি, ওই দুষ্কৃত ব্যক্তিরাই এটা ঘটাইছে, আমরা জানি, এবং তারাই তাদেরই কীর্তি বটে এটা। তাই আমরা অবিলম্বে গ্রেপ্তারের দাবি করছি দুজনকেই, তিনজনকেই। এবং কোথাকার লোক ছিল নিখুঁত তদন্ত করে সমস্ত লোককে গ্রেপ্তার করা দরকার। 100 হোক, 150 হোক, 50 60 যত ছিল ইমিডিয়েট করা। এবং আমাদের ওয়ার ঘরে পাওয়া যাচ্ছে মোটর সাইকেল, কিন্তু মোটর সাইকেল হয়েছে তো এখনও মোটর সাইকেল ওইগুলোকে ওইভাবে কী করা হয়েছে আমরা ঠিক জানি না। ওর ঘরে পাওয়া গেছে অনেক কিছু জিনিস পাওয়া যাবে, এখনই গেলে আমাদের সমস্ত অফিসের জিনিস পাওয়া যাবে ওখানে। ওর ঘরে সব কিছু, আমাদের কম্পিউটার টম্পিউটার সব ওর ঘরে আছে, এখনই তো বেরিয়ে যাবে। মানে মোটর সাইকেল তো বেরিয়েছে, মোটর সাইকেলগুলো বেরালো, কিন্তু এখনও পর্যন্ত সেই হিসাবে কিছু করছে না। ওর ঘরে রিকভারি হচ্ছে মোটর সাইকেল, তাকে তো কেস দেওয়া দরকার সেইভাবে, সেই হিসাবে। তো সমস্ত কিছু চুরি করেছে, সব কিছু করেছে, কিন্তু এখনও সেইভাবে স্টেবল হচ্ছে না। তাই আমি স্থানীয় থানাকে এবং আমাদের টাউন ওসিকে বলবো রিকোয়েস্ট যে আপনি ইমিডিয়েট আর বেশি দেরি না করে সবকে অ্যারেস্ট করুন এবং ওকে রিমান্ড নিয়ে আর যত কোথাকার লোক ছিল কী ছিল সব খবর নেন এবং ব্যবস্থা গ্রহণ করুন। এই বলে আমি আমার আজকের কথা বক্তব্য শেষ করছি। সবাইকে।
তো শুনলে বন্ধুগণ, আদিবাসী কুড়মি সমাজের অফিসে এই যে এত বড় হামলা, সেই হামলার ঘটনাকে নিয়ে কি বললেন আদিবাসী কুড়মি সমাজের মুখ্য উপদেষ্টা অজিত প্রসাদ মাহাতো। সবচেয়ে বড় হলে বন্ধুগণ, টাউনের বুকে কার সহযোগিতায়, কোন ষড়যন্ত্র, কোন চক্রান্তের বলে এই যে এত বড় যে একটা হামলা, সেই হামলা করা হলো। সকলে হয়তো জানো, আদিবাসী কুড়মি সমাজের এই যে বিভিন্ন আন্দোলন হয়, সেই আন্দোলনের বড় বড় সিদ্ধান্ত কুড়মি সমাজের যারা বড় বড় লিডার বা নেতা রয়েছেন, এছাড়া বিভিন্ন সংগঠনের যারা নেতা রয়েছেন, তারা কিন্তু এই যে অফিস, এই অফিসেই তারা আলোচনায় বসে এবং এখান থেকেই কুড়মি আন্দোলনের বড় বড় সিদ্ধান্ত নেওয়া হয়। তবে আজ বর্তমান সময়ে যেভাবে আদিবাসী কুড়মি সমাজের অফিসে হামলা হলো, তা নিয়ে এখন সবচেয়ে বড় একটা প্রশ্ন চিহ্ন রয়েছে যে কোথাও কি আদিবাসী কুড়মি সমাজের অফিসের হামলা চালায় কুড়মি আন্দোলনকে কি দমানোর চেষ্টা করা হচ্ছে? এটা একটা সবচেয়ে বড় প্রশ্ন বন্ধুগণ, বিশেষ করে কুড়মি সমাজের কুড়মি সম্প্রদায়ের মানুষের মধ্যে ঘোরাঘুরি করছে। আর সবচেয়ে বড় বিষয় হলো, আদিবাসী কুড়মি সমাজ যখন কোনো সিদ্ধান্ত নেয় বা যখন কোনো কিছু কেউ মন্তব্য করে কুড়মি সমাজের, তখন দেখা যায় বেশ কিছু সংবাদপত্র রয়েছে, তারা উঠে পড়ে লেগে যায় সেটার বিরোধিতা করতে। কিন্তু আজ এত বড় হামলা টাউনের বুকে ঘটে গেল, সেই সমস্ত সাংবাদিকরা কিন্তু আজকে পুরাপুরিভাবে নীরব রয়েছে। আজ পুরাপুরিভাবে তারা চুপ আছে। সেই সমস্ত সোশ্যাল মিডিয়াতেও কিন্তু একটা পর্যন্ত কেউ আওয়াজ উঠায় নাই, যারা বিভিন্ন সময় বিভিন্ন কিছু বিষয়ে আইলেই যেটা তারা মূল চর্চার কেন্দ্রবিন্দু তাদের কাছে হয়ে ওঠে। আজ টাউনের বুকে এত বড় একটা ঘটনা ঘটে গেল, সেই বিষয়ে কিন্তু সেই সমস্ত সোশ্যাল মিডিয়া ইউজাররা কিন্তু এখনো পর্যন্ত নীরব বা চুপ থেকেছে। তাহলে কোন জাদু বলে আজ তারা চুপ আছে?
ভারতবর্ষ হচ্ছে একটা গণতান্ত্রিক দেশ, আর এই গণতান্ত্রিক দেশের চতুর্থ স্তম্ভ হচ্ছে মিডিয়া। সকলে হয়তো জানো ভারতবর্ষ একটা গণতান্ত্রিক দেশ এবং এই দেশটাকে যদি, দেশের গণতন্ত্রটাকে যদি বাঁচায় রাখতে হয় তাহলে দেশের চতুর্থ স্তম্ভটাকেও বাঁচায় রাখতে হবে। যেমন একটা টেবিলের চারটে পা, যদি একটা পা কোনো রকমে টলমল হয়ে যায়, যদি একটা পা কোনো রকমে ভেঙে পড়ে, তাহলে সেই টেবিলটা কিন্তু দাঁড়ান দেখতে পারবে না, সেই টেবিলটা টলমল হয়ে যাবে, টলমল হয়ে যাবে। তাহলে আমাদের দেশের যে চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যম, মিডিয়া মাধ্যম, সেই মিডিয়া বন্ধুগুলাকেও কিন্তু নিরপেক্ষভাবে খবর পরিবেশন করতে হবে জনসাধারণের সামনে। কারণ সংবাদপত্র মিডিয়ার এটাই একটা সবচেয়ে বড় ভূমিকা যে যে কোনো একটা খবরকে কি করবে না, তার যে সত্যতা, সেই সত্যতা সমগ্র জনসাধারণের সামনে তুলে ধরবে। কিন্তু যখন বেশ কিছু সাংবাদিকদের দল যারা এক পক্ষের হয়ে কথা বলবে এবং অপর পক্ষের বিরোধিতা করবে বিনা কারণে, তো আমার মতে তারা সাংবাদিক হওয়ার যে যোগ্যতা, সেই যোগ্যতা কিন্তু তাদের মধ্যে নাই, তাদের মধ্যে যোগ্যতা নাই। তারা চাটুকারিতা করতে জানে, তার বেশি কিছু কিন্তু তারা জানে নাই। তো যাই হোক বন্ধুগণ, আজকে আর বেশি কিছু বলবো নাই। তো অবশ্যই তোমরা তোমাদের যে ব্যক্তিগত মতামত রয়েছে, তোমরা তোমাদের ব্যক্তিগত মতামত কিন্তু নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে কোন এরকম ষড়যন্ত্রকারী হইতে পারে, কার সহযোগিতায় যে আদিবাসী কুড়মি সমাজের এত বড় যে মেন অফিস রয়েছে, যে মূল অফিস রয়েছে, সেই অফিসে হামলা চালাইলো এক ঘন্টার চেয়েও বেশি দুষ্কৃতীর দল। অবশ্যই কিন্তু তোমরা তোমাদের মতামত নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ততক্ষণ অবধি সকলকে জোহার, নমস্কার জানাই। আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি।